ভারতের ইশারায় পাকিস্তানে ভয়াবহ হামলা, এবার চরম প্রতিশোধ নেবে পাকিস্তান। ভারতের চলন্ত বাসে আগুন, নিহত অন্তত বিশ জন। আগামী বছর বাংলাদেশের বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হবে বললেন জার্মান রাষ্ট্রদূত। বিএনপির সঙ্গে নেদারল্যান্ডসের এনআইএমডি প্রতিনিধি দলের বৈঠক। বাংলাদেশ থেকেই পাট ও ওষুধ আমদানি করতে আগ্রহী পাকিস্তান, পাকিস্তানের পেট্রোলিয়াম মন্ত্রী। এবং ডিসেম্বরেই ঢাকায় আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। উটে চড়তে থাকুন, সৌদি নেতাদের কটাক্ষ করে বললেন ইসরায়েলের মন্ত্রী। ইউরোপে বাংলাদেশিরা বিক্রি হচ্ছে মাত্র তো পাঁচশত ডলারে। পনেরোই জানুয়ারি পর্যন্ত চলবে রাশিয়ার স্টুডেন্ট ভিসার আবেদন এবং সর্বোচ্চ দামে বিটকয়েন বিনিয়োগকারীদের মুখে হাসি। মেডিকেলে পড়তে বিদেশি শিক্ষার্থীদের বাংলাদেশেই কেন পছন্দ, নিজ মতামত ব্যক্ত করে বাংলাদেশের প্রতি বিদেশি শিক্ষার্থীরা। এবং যুদ্ধের মাঝেই হানার স্বপ্ন জয়, ইসরায়েলের বর্বরতার ব্যাপক হামলা চলাকালীন গাজায় হানা স্বপ্নকে বাস্তবতায় রূপ দিয়েছে এক অনুরূপ।